Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন।
প্ররোচনায় হোক বা ভুলবশত ইমিটেশনটা করে যায়, তার জীবনকে শেখানোর
আজকে পি আপডেট। আজ শ্যামল বোস বাংলা ছবি আশা গল্প এবং দিক। আজ প্রিমিয়ার শো নজরুল তীর্থ স্ক্রিনিং তিন হয়েছে।
সমাজের পরিস্থিতি শান্ত তার নিজের
রবীন্দ্রসঙ্গীত গানের সাথে আছে ছবি।
সে আবার হয়
ভালোবাসা প্রেমের অন্ধকার পড়ে যায়, এটা নিয়ে দর্শকদের মধ্যে সচেতনতা ছবি আশা। প্রযোজক রজলিকর এবং পরিচালক শ্যামল বোস, পিয়ালি দত্ত শিল্পী রবীন্দ্রসঙ্গীত গাইলেন।
হ্যাঁ, এরপরে আমি করেছি তো ঈশা বলতাম
সুপ্রিয়, দিগন্তা, বুদ্ধদেব, রুমেলা, অগ্নি শিল্পী এই বাংলা ছবিতে কাজ করেছেন।
এইভাবে কি
গ্রাম থেকে শহরে এই ছবি পর্দায় দেখা যাবে। আজ প্রিমিয়ার শো করে ফিল্ম পরিচালক বললেন।
ওই সময় খুব মজা করে আমরা সবাই অভিনয় করে মানে ছবিটা করেছি। শ্যামলদার জন্য তো আজকের দিনটা আমি দেখতে পাচ্ছি, ওনাকে তো কিছু বলার নেই, ওনাকে সব থেকে বড় একটা thanks বলবো, মানে ভগবানের পরে উনিই আমাকে এই হেল্পটা করেছেন। হ্যাঁ, প্রডিউসার তো অবশ্যই আছেন, কিন্তু শ্যামলদা প্রচন্ড হেল্প করেছে। হ্যাঁ, এরপরে আসবে, জানাবো।
কি আসবে, কি কি আসবে?
এখন আগে এটা চলুক, আগে এগুলো জানাবো। আর সবাই আসুন, হলে এসে ছবিটা দেখুন, ভালো লাগবে। একটু নতুনত্ব আছে ছবিটার মধ্যে, সমাজকে নতুন বার্তা দিচ্ছে, আপনারা দেখলে ভালো লাগবে ছবিটা। বেশিক্ষণের নয়, দু ঘন্টার মধ্যে দেখুন আপনারা সবাই এসে।
Thank you.
Piyali Dutta.
ঠিক আছে।
কি গান করেছি রবীন্দ্রসঙ্গীত
রাজ্যের না না, এটা আপনারটা গানটা প্রথম ছবি আছে, প্রথম।
পরে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম, হ্যাঁ। খুব ভালো লাগলো শ্যামল স্যারের সাথে কাজ করে, আমার ভীষণ ভালো এক্সপিরিয়েন্স। শ্যামল স্যারের অসাধারণ অভিনয়, অসাধারণ, কিছু বলার নেই। আর সিনেমাটাও খুব ভালো হয়েছে, সবাই ভালো গেয়েছে, আমি শুনেছি সবাই খুব ভালো গেয়েছে। রবীন্দ্রসঙ্গীত ছিল নয়ন ছেড়ে গেলে চলে।
আমার নাম ডাক্তার অগ্নিপর্ণা চক্রবর্তী, ছবির নাম আশা।
কি আছে?
এবং এখানে আশা মানে তো রে অফ হোপ, তাই তো? তো আমাদের অনেক সময় অনেক সিচুয়েশনের সম্মুখীন আমরা হই যেখানে আমরা বুঝতে পারি না যে কি করবো, সমস্ত রাস্তা বন্ধ হয়ে যায়। তখন ওই এক চিলতে আশা নিয়ে আমরা বেঁচে থাকি, মনে করি যে আমাদের এই অন্ধকার রাতটা কাটিয়ে একটা ভোরের আলো আমরা আবার দেখব, আবার ফিরে পাবো। তো এই বিশ্বাস রাখা বা এই আশা রাখার কতটা ক্ষমতা এবং কার কার জীবনে কে কে আশার প্রদীপ হয়ে উঠে দাঁড়ালো এবং কাকে সেই অন্ধকার রাত থেকে আবার ভোর দেখালো, এইটা সবকিছু নিয়ে আমাদের মূল হচ্ছে এশা বা ক্যারেক্টারের নাম। এশা খুবই শিক্ষিত একজন মেয়ে এবং শিক্ষাই যেহেতু জগতের আলো, তো তার চিন্তাধারা, তার দার্শনিকতা এবং দুনিয়া দেখার তার কি বলবো পারসেপশন যেটা, সেটা অনেক ভিন্ন বাকি লোকের। তাই জন্য সামাজিক ভাবে, মানে সমাজের প্রত্যেকটা মানুষ যেভাবে যেটাকে বিশ্বাস করে বা যে চোখে দেখে, সে সেই চোখে দেখতে রাজি নয়। তার জন্য সে নিজের জন্য, নিজের ভালোবাসার জন্য সে স্ট্যান্ড নিতে প্রস্তুত এবং সেটা তার মাকে বা পারলে সমাজের প্রত্যেকটা মানুষকে সে বোঝায় যে কেন কোনটা সে ঠিক মনে করলো এবং সেটা নিয়ে সে স্ট্যান্ড নেয় এবং সে বিভিন্ন মানুষের জীবনে আসার প্রদীপ হয়ে দাঁড়ায় এবং পার্টিকুলারলি একজন স্পেশাল মানুষের জীবনে আসার প্রদীপ হয়ে দাঁড়ায়, যার জন্য তার জীবনের যে অন্ধকারটা নেমে এসেছিল সেখান থেকে হয়তো সে আবার আলোর দেখা পায়। ডাইরেক্টর আমাদের শ্যামল বোস। শ্যামল বোস স্যার ভীষণ প্রফেশনাল একজন মানুষ এবং ওনার সাথে আমার এটা প্রথম কাজ। কাজ করতে পেরে আমার ভীষণ ভালো লেগেছে, অনেক কিছু শিখতে পেরেছি। আমাদের এখানে সিনেমায় অনেক সিনিয়র আর্টিস্ট ছিলেন, চারজন বক্স আর্টিস্ট ছিলেন এবং তাদের সাথে আমি কাজ করে ভীষণ ভীষণ খুশি, কারণ অনেক কিছু জানতে পেরেছি। আমরা তো এখানে হয়তো অ্যাজ অ্যান আর্টিস্ট, কিন্তু প্রত্যেক দিনই তো আমরা অনেক কিছু শিখতে পারি, শেখাটাই আমাদের জীবনের আসল লক্ষ্য। তো আমি অনেক কিছু শিখতে পেরেছি নিজেকে, আগামী দিনে আশা করি সেগুলো অনেক বেটারভাবে আমি ইউজ করব। দেখো, ক্যামেরা তো অনেক রকম ক্যামেরা ইউজ হয়, ক্যামেরা টু ক্যামেরা অনেক কিছু বদলে যায়। তো আমি আমার মনে হয় পার্টিকুলারলি একটা জিনিস যখন অলরেডি রেকর্ড হয়ে টেলিকাস্ট হয়, আমি যখন দেখি তখন আমি প্রত্যেকটা জিনিসের থেকে অনেক কিছু শিখতে পারি যে কিভাবে হচ্ছে না হচ্ছে। তো শেখার তো কোনো শেষ নেই, যেটা আমি বললাম, এবং এটা আমাদের আরও এক্সপিরিয়েন্সের সঙ্গে সঙ্গে আমরা নিজেকে অনেক বেটার শিল্পী হিসেবে প্রমাণ করতে পারবো। এবং তার সঙ্গে অনেকটা ইম্পর্টেন্ট রোল কিন্তু দর্শক, সেটা সবসময় আমি মনে করি, কারণ দর্শক কিন্তু অ্যাকচুয়াল দে আর the জাজেস, তাই না? দেখে কোনটা ভালো লাগলো কোনটা খারাপ লাগলো আপনারা প্লিজ প্লিজ ফিডব্যাক দিন এবং আপনাদের ফিডব্যাকে আমাদের সত্যি খুব অনুপ্রেরণা করে আগামী দিনে অনেক বেটার কাজ উপহার দেওয়ার জন্য। কোনটা ভালো লাগলো কোনটা খারাপ লাগলো, খারাপ লাগাটা আরো ভালো করে বলবেন যাতে আমরা আপনাদের মনের মতন আরো অনেক অনেক ছবি উপহার দিতে পারি। হ্যাঁ, কাজ চলছে, এখন কথা হচ্ছে দু তিনটে ওয়েব সিরিজ, দেখি এখন কোনটা করি, আপাতত সিক্রেট রাখি, যখন হবে নিশ্চয়ই। সত্যি এটাই বলবো, প্রথমত অনেক অনেক ধন্যবাদ, আপনারা সারা জীবন আমাদের পাশে থেকেছেন, পাশে থাকুন। আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে অনেক অনেক সাপোর্ট করুন, কারণ আপনারা না থাকলে আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি থাকবে না। সুতরাং সাপোর্ট করুন এবং অবভিয়াসলি আমাদের পাশে থেকে আমাদের ফিডব্যাক দিন, যেরকম ভালোবাসা দেন, ভালোবাসার সঙ্গে সঙ্গে আমাদের আরো অনেক অনেক ফিডব্যাক দিন যে আমরা আপনাদের, আপনারা কী ধরনের মুভি চাইছেন, চাইছেন, আমরা কী ধরনের মুভি ইন ফিউচার বা ওয়েব সিরিজ যেরকমই হোক আমরা করতে পারি এবং আপনাদের মনের মতন আমরা কাজ করতে পারি।
আপনার নাম?
শ্যামল। নতুনটা এখানে দেখাতে চেয়েছি, মানুষ তো পরিবর্তনশীল, সব সময় যে আশা তার পূর্ণ হবে এমনও না, আবার আশা পূর্ণ হবে না এমনটাও না, আবার পূর্ণ হবে এমনটাও না। তো এখানে আমি আমার গল্পের মধ্যে একটা জিনিস রাখতে চেয়েছি যে একজন মহিলা, তার জীবনের অনেক স্বপ্ন আশা ছিল, সেটা একসময় অবস্ট্রাক্টেড হয়েছিল, তারপরে আস্তে আস্তে সেটা আবার গতি প্রকৃতির মাধ্যমে আবার সে একটা জায়গায় ফিরে যায়, এইটাই গল্পের মূল বেশ। ছিল কলকাতায় ম্যাক্সিমাম লোকেশন ছিল, আর কিছুটা লোকেশন ছিল রায়চক আর বকখালি। একশো পাঁচ মিনিটের তো বোধ হয় পাঁচটা হলে চলছে, আরো পরের সপ্তাহে আশা করছি আরো কিছু হল বাড়বে। পরের দিকে লোকের পছন্দ হচ্ছে ছবিটা, ভালো লাগছে, আশা করছি চলবে, লোকের ভালো। শহর সব জায়গাতেই চলছে, পাঁচটা হলে চলছে।
কোথায় কোথায়?
এগুলো এখন বলতে হবে, গোপালনগর একটা হলে চলছে, অশোক চিত্রম, ভদ্রেশ্বরে চলছে রবীন্দ্র মঞ্চ, একতা মঞ্চ চলছে কুসুমগ্রামে, আর আর একটা কোথায় চলছে আমার মনে হয়। চ্যালেঞ্জ তো না, আমি এর আগে প্রচুর, আমি সৌমিত্র চ্যাটার্জিকে নিয়ে বারোটা সিনেমা করেছি, আমার কাছে চ্যালেঞ্জ বলে কিছু না, আমার কাজটা ভালো লাগে, এটা আমার নেশা। আমি নতুনদের তো আমি সুযোগ দিই, আমার সব ছবিতেই নতুন। চ্যালেঞ্জ বলতে ওরকম ভাবে বলা যাবে না, আমি ওদেরকে দিয়ে আশা করেছিলাম ওরা ভালো করবে, ওরা ভালো করেছে। আমার প্রিমিয়ারের মাধ্যমে তো বার্তা দেওয়ার কিছু নেই, বার্তা হচ্ছে আমি আমার দর্শককে যে বার্তা দিচ্ছি যে সমাজে সুস্থভাবে বাঁচা দরকার, ভদ্রভাবে বাঁচা দরকার, সৎভাবে বাঁচা দরকার, যে আমরা যেই জায়গা থেকে একদম সরে যাচ্ছি, আমরা সবাই অসৎ, বেশিরভাগ মানুষই অসৎ হয়ে যাচ্ছে, দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়ছি। তো আমি মনে করি যে এইসবগুলো না করে সৎভাবে জীবনে বাঁচা দরকার এবং তাতে ভবিষ্যৎ এবং নিজের মনের দিক থেকে দুটোই ভালো। আমি পরে ছবিটা পাঠাবো, বিভিন্ন ফেস্টিভ্যালে পাঠাবো, একটু অন্যরকম করে করে আবার পাঠাবো।
ঠিক।